বগুড়ার একটি ঐতিহ্যবাহী খাবার আস্ত রসুন দিয়ে দেশি মুরগির কষা ভুনা। কে কে খেয়েছেন? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের আয়োজনে থাকছে দেশি মুরগির কষা ভুনা। আর এই রান্নাটা এতটাই মজার হয় যে এক থালা ভাত নিমেষে কখন শেষ হয়ে যাবে টেরও পাবেন না। ঘরোয়া উপকরণে মায়ের দেওয়া রেসিপিতে আজকে কিন্তু এই দেশি মুরগির কষা ভুনাটা আপনাদের সাথে শেয়ার করছি।
সহজ সহজ ও মজাদার রেসিপিগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন আর ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না যে এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো।
আর পরিবার পরিজনদের মাঝে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন, কারণ আপনাদের একটি শেয়ার আমাকে সামনে এগিয়ে নিয়ে যাবে অনেকখানি। ভিউয়ার্স, আমি একটি প্যানে কিছু দেশি মুরগি খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে 250 গ্রামের চেয়ে একটু বেশি পরিমাণ দেশি মুরগি নিয়েছি। আপনারা চাইলে যে কোনো মুরগি দিয়েই কিন্তু রেসিপিটি বানিয়ে নিতে পারেন। তো দুইটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি, 1 চা চামচ মরিচ পাউডার অ্যাড করে দিয়েছি আর হাফ চা চামচ করে হলুদ পাউডার, জিরা পাউডার আর ধনিয়া পাউডার অ্যাড করে দিয়েছি। আর মাংস রান্নার ক্ষেত্রে আমরা যে রেগুলার মশলাগুলি ইউজ করে থাকি সেগুলি কিন্তু আমি এখানে আস্ত গরম মশলাগুলি নিয়েছি। আর 1 চা চামচ করে আদা পেস্ট আর রসুন পেস্ট অ্যাড করে নিয়েছি আর দুইটি আস্ত রসুন অ্যাড করে দিলাম। তবে আপনাদের হাতের কাছে যদি দেশি রসুনটা থাকে, ছোট সাইজের যে দেশি রসুন পাওয়া যায় সেটা যদি আপনাদের হাতের কাছে থাকে সেটা অ্যাড করে দেবেন, তাতে স্বাদটা বহু গুণে বেড়ে যাবে। আর 2 টেবিল চামচের মতো সরিষার তেল অ্যাড করে দিলাম। দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মাংসটাকে মাখিয়ে নিতে হবে। তারপরে হাত ধুয়ে জাস্ট অল্প একটু পানি অ্যাড করে দিচ্ছি, এ ধরুন হাফ কাপের মতো হবে। আর এই পানিতে কিন্তু আমি পুরো রান্নাটা করে নেব, বাড়তি কিন্তু কোনো পানি অ্যাড করব না। আর চুলার পাওয়ারটা একদম মিডিয়াম টু লো পাওয়ারে রেখে কিন্তু পুরো রান্নাটাই করতে হবে। আমি কিন্তু এক্সট্রা করে কোনো পানি ইউজ করব না, মাংস থেকে কিছুটা পানি হবে আর এই পানি দিয়েই কিন্তু আমি পুরো রান্নাটাই শেষ করে ফেলবো। তো মাংস থেকে অলরেডি কিছুটা পানি বের হয়ে এসেছে। তো আমি এভাবে কষিয়ে নিচ্ছি। আর এক ফাঁকে আমি 1 টেবিল চামচের মতো টমেটো সস অ্যাড করে দিলাম। আর আমার মা কিন্তু এখানে আস্ত টমেটো খুব ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে কিংবা পাটায় পিষে নিয়ে এখানে অ্যাড করতেন। আর টমেটোটাকে ব্যালেন্স করার জন্য জাস্ট অল্প একটু চিনি অ্যাড করে নিতেন। এভাবে কিন্তু আমার মা রান্না করতেন আর আমি কিন্তু সেটাই শেয়ার করছি। আর আমি কিন্তু টমেটো সস ইউজ করেছি, আপনারা চাইলে আস্ত টমেটো বেটে নিয়েও এর সাথে অ্যাড করতে পারেন, তবে সেক্ষেত্রে একটু চিনি অ্যাড করতে হবে। তো আমার রান্না কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। তো এই পর্যায়ে অ্যাড করে দিলাম দুইটি আস্ত কাঁচামরিচ, সুন্দর একটি ফ্লেভারের জন্য। অবশ্যই কাঁচামরিচটা এ পর্যায়ে অ্যাড করে নেবেন, তাতে কিন্তু সুন্দর একটি ফ্লেভার আসবে। আর আস্ত রসুনগুলিও কিন্তু খুব ভালোভাবে সুসিদ্ধ হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই রসুনটা খেতে যা মজার, আপনারা অবশ্যই এভাবে ট্রাই করলে বুঝতে পারবেন যে এই রান্নায় এই আস্ত রসুনটা কত মজার।
আর কতটা ইয়ামি লাগছে আর কালারটা কতটা সুন্দর হয়েছে তা দেখে বুঝতে পারছেন। আর এটার গ্রেভিটা হবে কিন্তু হালকা মাখা মাখা টাইপের, দেখতে পারছেন, বেশি ঝোল রাখা যাবে না। আর এটা রুটি, ভাত, পরোটা, পোলাও সব কিছুর সাথে কিন্তু দুর্দান্ত লাগে। আর আমি যে কোনো রেসিপি কিন্তু খুব সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করি। তো আসছে রমজান মাস, আর রমজান মাসে কিন্তু এই মজাদার রেসিপিটি আপনারা বানিয়ে নিতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। সহজ সহজে মজাদার রেসিপিগুলি পেতে পেজ ফলো করে সাথে থাকুন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।